আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য যেসব উন্নয়নের কাজ আছে সেই কাজগুলো সে ফেলে রেখেছে, যার কারণে যাত্রীরা নদীতে বারবার দুর্ঘটনা ঘটছে, শ্রমিকরা দুর্ঘটনার পতিত হচ্ছে, কিন্তু ব্যবস্থা নিচ্ছে না। বরাদ্দ থাকার পরেও সে কাজ করছে না। ৯টি ওয়ার্ডে উন্নয়নমূলক কাজের টেন্ডার দেওয়া আছে, সেই কাজগুলো সে ফেলে রেখেছে। তার ইচ্ছা মতো খামখেয়ালিপনার কারণে ট্রেন খুঁজে ফেলে রেখে সেখানেও দুর্ঘটনা ঘটছে। সাধারণ জনগণ পানির ভিতর নিমজ্জিত আছে, সেদিকে লক্ষ্য না করে সে সরকারের রাজস্ব থেকে বেতন ভাতা শ্রমিক ভোগ দখল করছে, কিন্তু কাজ বাজ করছে না। তারই প্রেক্ষাপটে আমরা বলতে চাই, সে দূরত্ব এক সপ্তাহের ভিতর এই কাজগুলো সম্পন্ন বা কাজগুলোর গতি যদি বৃদ্ধি না করে তাকে অপসারণ করতে হবে এবং আর না হয় স্বেচ্ছায় তার এখান থেকে সরে যেতে হবে। আমরা মোংলাবাসী এই পরিষদ আসার পরে, ইঞ্জিনিয়ার আসার পর থেকেই দুর্ভোগে পতিত হচ্ছি। আমরা দুর্ভোগ চাই না, আমরা চাই কার্যক্রম এবং জনগণের চলাচলের যে পথগুলো আছে সেইগুলো তৈরি করা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।